হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা গত হয়েছে। তো বন্ধুরা, অনেকেই আছেন যারা এলএলবি ভর্তি পরীক্ষা দিয়েছেন এবং তারা তাদের প্রশ্ন মিলাতে চাচ্ছেন। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি, এবং এই ভিডিওটি তারাও দেখতে পারেন যারা ভবিষ্যতে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এলএলবি ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করি। তো বন্ধুরা, কালকে যেহেতু পরীক্ষা গেছে, তো আজকে আমি কেন ভিডিও দিচ্ছি এটার একটি কারণ হচ্ছে যে যেহেতু এখানে সাম্প্রতিক বিষয়াবলী রয়েছে, তো সেগুলো আসলে সব বইতে সবসময় পাওয়া যায় না। তাই কিছু আছে যেগুলো এআই সহায়তায় বানিয়েছি এবং উত্তর খুঁজে বের করেছি, তো সেজন্য আর কি দেরি লেগেছে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি দেরি না করে শুরু করে দেব। তো বন্ধুরা, আমরা প্রথমে সলভ করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বাংলা প্রশ্ন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই যে হচ্ছে বাংলা প্রশ্ন 2024-25 বর্ষের। তো বন্ধুরা, প্রথমে রয়েছে কালি ও কলম কি? বন্ধুরা, কালি ও কলম হচ্ছে একটি পত্রিকা। এরপর 2 নম্বর রয়েছে রোহিণী কোন উপন্যাসের নায়িকা? তো বন্ধুরা, এটির সঠিক উত্তর হবে কৃষ্ণকান্তের উইল। বন্ধুরা, এরপর রয়েছে 3 নম্বরে কোন দুটি অঘোষ ধ্বনি? চ ও ছ। এরপর বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাটকগ্রন্থ কোনটি? বন্ধুরা, বসন্ত কুমারী। এরপরে 5 নম্বরে রয়েছে এ ধরার মাঝে তুলিয়া নিনাদ চাহিনা করিতে বাদ প্রতিবাদ কোন কবির উক্তি? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তো বন্ধুরা, এটি রবীন্দ্রনাথ ঠাকুর যে সোনার তরী যে কাব্য রয়েছে সেটির মধ্যে এই লাইনগুলো রয়েছে। এরপরে রয়েছে 6 নম্বরে বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ রয়েছে? এটি হচ্ছে 21টি। এরপর রয়েছে কে সর্বপ্রথম বাংলা সাহিত্যে দাড়ি, কমা, কোলন প্রভৃতি বিরাম চিহ্ন ব্যবহার করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে রয়েছে বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? এটা হচ্ছে আজীবন। এরপরে 9 নম্বর প্রশ্ন রয়েছে এ সাবানে কাপড় কাচা চলবে না, এখানে সাবানে কোন কারকে কোন বিভক্তি? বন্ধুরা, এটি করণে সপ্তমী বিভক্তি। এরপর রয়েছে এলাচি কোন ভাষার শব্দ? এলাচি হচ্ছে ফরাসি ভাষার শব্দ। এরপর রয়েছে নিন্দাসূচক বিষয়কে ভদ্র ভাষায় আবৃত করাকে কি বলে? এটিকে অনেকে অতিশয়োক্তি, অনেকে শ্লেষ, অনেকে সুভাষণ বা ব্যজস্তুতি বলেছেন। তো বন্ধুরা, এটি সঠিক উত্তর হচ্ছে এ, ব্যজস্তুতি। এরপরে রয়েছে দুঃসময়ের মুখোমুখি কাব্যগ্রন্থটি কার লেখা? এটি বন্ধুরা শামসুর রহমানের লেখা একটি কাব্যগ্রন্থ। এরপর 13 নম্বর প্রশ্ন রয়েছে চণ্ডীমঙ্গল কাব্যের চণ্ডী কার স্ত্রী? চণ্ডী হচ্ছে শিবের স্ত্রী। এরপর 14 নম্বরে রয়েছে বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম কি? এটা হচ্ছে স্বর্ণকুমারী দেবী। এরপর রয়েছে সম্মার্জনা শব্দের অর্থ কী? সম্মার্জনা শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার করা। বন্ধুরা, অনেকের মনে থাকতে পারে যে সংবর্ধনা অথবা সম্মান হয়তো বা উত্তর হবে, কিন্তু সঠিক উত্তর হবে পরিষ্কার করা। এরপর 16 নম্বর রয়েছে কানু ছাড়া গীত নাই কোন যুগের রচনা? বন্ধুরা, কানু ছাড়া গীত নাই এটি হচ্ছে মধ্যযুগীয় রচনা। এরপরে 17 নম্বর রয়েছে বুদ্ধদেব বসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন হলে থাকতেন? বন্ধুরা, বুদ্ধদেব বসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে থাকতেন। 18 নম্বর রয়েছে সিজারাম মুনিরা কোন ভাষায় রচিত গ্রন্থ? বন্ধুরা, এই সিজারাম মুনিরার নামটি যদিও ফরাসি ভাষার, কিন্তু আসলে কিন্তু এটি রচিত হয়েছে বাংলা ভাষায়। তো বন্ধুরা, সঠিক উত্তর বাংলা হবে, ফরাসি না। এরপরে 19 নম্বর রয়েছে হে বন্ধু হে প্রিয়, এখানে হে কি অর্থে ব্যবহৃত হয়েছে? সম্বোধন করা হয়েছে বন্ধুরা। এরপর রজনীশ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এটি হবে রজনী প্লাস ইস। বন্ধুরা, এটি দীর্ঘই হবে, হ্রস্বই হবে না। এরপরে 21 নম্বর রয়েছে বিভক্তিহীন নামপদকে কি বলে? বন্ধু, বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক, এটি সবাই জানি। এরপরে 22 নম্বর রয়েছে জলে স্থলে কি সমাস? জলে স্থলে রয়েছে, জলে স্থলে হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। বন্ধুরা, এটি যেহেতু জল এবং স্থলে, এজন্য দ্বন্দ্ব এবং এটির ব্যাসবাক্যে কোনো পরিবর্তন হবে না, তাই এটি অলুক দ্বন্দ্ব সমাস। তো বন্ধুরা, 23 নম্বর রয়েছে অপরিচিত গল্পে অনুপম উমেদারি বলতে কি বুঝিয়েছেন? তো বন্ধুরা, এখানে আমি প্রথমে ভেবেছিলাম মনে হয় মোসাহেবি উত্তর হবে। এরপরে আমি যেহেতু এআই দিয়ে প্রশ্ন সলভ করেছি, আমি এআইকে জিজ্ঞেস করেছি, সেখানে সে বলেছে চাকরির আশায় ঘোরাঘুরি। এআই যদিও সঠিক বলেছে, কিন্তু যে এখানে উমেদারি বলতে আশা কোনো কিছুর আশায় ঘোরাঘুরি হবে, কিন্তু অনুপম গল্পের মানে অপরিচিত গল্পের পরিপ্রেক্ষিতে এটি চাকরির আশায় ঘোরাঘুরি হবে না, হবে প্রত্যাশী। অর্থাৎ অনুপম এখানে বিয়ের প্রত্যাশায় তার মামার পিছু পিছু এবং সেই কন্যার বাবার পিছু পিছু ঘুরেছেন, তো সেজন্য সঠিক উত্তর হচ্ছে সি, প্রত্যাশী। এরপর 24 নম্বর প্রশ্নে রয়েছে চর্যাপদের পদগুলো টিকার মাধ্যমে প্রথম ব্যাখ্যা কে করেন? এটি অনেকেই দিয়েছেন মোহাম্মদ শহীদুল্লাহ বা সুনীতি কুমার চট্টোপাধ্যায়, কিন্তু দুটির একটি সঠিক না, হবে ডি নাম্বার মুনি দত্ত। এরপরে 25 নম্বর ঠক চাচা চরিত্রটি কোন উপন্যাসের? এটি মোটামুটি সকলের জানার কথা, এটি হচ্ছে আলালের ঘরে দুলাল। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে, তাই সাধারণ জ্ঞান এবং আন্তর্জাতিক বিষয় বলে এবং ইংরেজি আমি চারটি প্রশ্নকে চারটি ভাগে বিভক্ত করেছি এবং অন্য অন্য প্রশ্নের ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটিকে ঘুরে আসুন অথবা এই প্লে লিস্ট থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।